ভালো করিয়া বাজারে দোতারা।
Baby, I wanna see you dancing, yeah.
Rafsan Sabab ও xefer rahman এই দুই নামকে ঘিরে গত কয়েক বছর ধরে কম জলঘোলা হয়নি। তাদের রসায়ন নিয়ে নেটপাড়ায় গুঞ্জনের অন্ত ছিল না। বারবার দুজনেই এই সম্পর্ককে স্রেফ বন্ধুত্ব বলে দাবি করলেও সেই দীর্ঘদিনের ওপেন সিক্রেট অবশেষে পরিণয় পেতে যাচ্ছে। আজ থেকে গুঞ্জনের সেই ধূসর মেঘ কেটে গিয়ে শুরু হচ্ছে নতুন এক রঙিন অধ্যায়।
তোমায় ঘিরে তোমার তীরে ছুরি তীর তীর তীর।
সব জল্পনার অবসান ঘটিয়ে আজ চোদ্দ জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই যুগল। জানা গেছে, ঢাকার অদূরে আমিনবাজারের একটি নিরিবিলি রিসোর্টে বেশ গোপনীয়তার সঙ্গেই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হচ্ছে। রাফসান ও জেফার চাইছেন এই বিশেষ মুহূর্তটি আপাতত একান্ত রাখতে, তবে অনুষ্ঠান শেষে খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে এই খুশির খবর ভক্তদের সামনে আনবেন তারা।
সোনা বন্ধু তুই আমারে পোতা তাও দিয়া কাইতলা।
রাফসানের এই নতুন শুরুর পেছনে জড়িয়ে আছে এক দীর্ঘ অতীত। দু হাজার কুড়ি সালের অক্টোবরে চিকিৎসক সানিয়া এশার সাথে ঘর বেঁধেছিলেন তিনি, কিন্তু দু হাজার তেইশের শেষ দিকে হুট করেই সেই তিন বছরের দাম্পত্যে ইতি টানেন রাফসান। সে সময় তিনি লিখেছিলেন, বিচ্ছেদের সিদ্ধান্ত সহজ ছিল না, তবে সম্মানজনকভাবে আলাদা হওয়াটাই ছিল একমাত্র সমাধান। কিন্তু সেই সম্মানজনক বিদায়ের পেছনে কি অন্য কোনো গল্প ছিল?
পীড়িতের খাতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
সংসার ভাঙার ঘোষণার পর চুপ থাকেননি রাফসানের প্রাক্তন স্ত্রী সানিয়া সুলতানা এশা। তিনি সাফ জানিয়েছিলেন যে তিনি এই বিচ্ছেদ চাননি। ঠিক তখনই গায়িকা জেফারের সঙ্গে রাফসানের ঘনিষ্ঠতার খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। থাইল্যান্ডের নির্জন সৈকতে তাদের একান্ত সময় কাটানোর ছবিও তখন নেট দুনিয়ায় ভাইরাল হয়। অনেকেরই দাবি, জেফারের সঙ্গে এই অসমাপ্ত প্রেমই ছিল রাফসানের বিচ্ছেদের প্রধান কারিগর।
যে কোনো মানুষ তার বেস্ট ফ্রেন্ডকে এইভাবে ডাকতো যে সামনে হেঁটে যাচ্ছে, এই কুত্তা। আর আমি যখন সামনে দিয়ে হেঁটে যেতাম আমাকে বলতো, এই কালো কুকুর।
rafsan sabab নিজের উপস্থাপনা আর স্মার্ট বাচনভঙ্গিতে তরুণ প্রজন্মের আইকন। অন্যদিকে xefer rahman মানেই সঙ্গীতাঙ্গনের সেই স্বতন্ত্র কণ্ঠ আর সিগনেচার স্টাইল। আজ আমিনবাজারের সেই রিসোর্টে এই দুই তারকার চার হাত এক হওয়ার মধ্য দিয়ে দীর্ঘ বিতর্কের কি অবসান ঘটবে? বিয়ের খবরে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও অনেকেই এই নতুন জুটিকে শুভকামনায় ভরিয়ে দিচ্ছেন।
যতই তুমি বাহানা করো না কেন, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়।